ওই যে অ্যাক্সেলেটার দিলে যদি গাড়ি বার দৌড়ে, তার মানে হলো গিয়ার বাড়তো।
হ্যাঁ।
অ্যাক্সেলেটার দিলে যদি দেখুন যে কাঁপে গাড়ি, গাড়ি ভাইব্রেশন দেয়, মানে হলো গিয়ার কমতো।
হুম।
এক কথায় কম অ্যাক্সেলেটারে গাড়ি বেশি চলতো। বামে ক্লাচ পুরা ছাড়ুন। গুড। আজকে বারো নম্বর দিন, ইলা বালা হইবার কারণ কিতা?
জি। জি।
বারো দিন তো অত বালা হওয়ার কথা নাই, আগে কিতা কথা?
আগে আমি DI গাড়িতে ছিলাম।
ও তো DI গাড়ি ড্রাইভারে তো প্রাইভেট কার চালাইলে এমনিও ভালো হইব। ও আপনি আমার লগে ফোনে মাতিছিলাম একটা আগে, ফোনে মাতিছিলাম যে DI গাড়ি চালাইন চাইলে এই বারো দিন কেনে লাগতো, আপনার তো আরো আগে হওয়ার কথা।
জি। আগে তো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ
আর আগে চালাইছি তো, ভালো চালাইছি ড্রাইভারের লগে, মাত্র তোমার রাজু ভাইয়ের লগে চালাইছি
হুম রাজু ভাই লাগে চালাইছো। কতদিনের কোর্স?
বিশ দিনের।
বিশ দিনের। DI গাড়ি তুই এখন প্রাইভেট কেন দে?
প্রাইভেট আইছে কি লাইসেন্স আইব মানে এক বছর ধরে কি DI গাড়িত নাই, তোমার কয়েকটা দিন আবার ট্রায়াল দিয়ে আবার ভূতের লাগান চলে, বেনেটের মতন চলে।
DI গাড়ি কিন্তু বুতল লাগান চলে। এর কারণ কিতা কোনছেন?
এগুলো ইঞ্জিনটা জোর ইঞ্জিন
ডিজেল ইঞ্জিন, ডিজেলের গাড়ি চলে এমনও খুব, আর DI গাড়ির ওজনেও আপনার তেমন একটা কিছু না, আবার এই হিসাবে তার ইঞ্জিন মজবুত।
চলে, এমনি স্পিডে চলে, ইঞ্জিন মজবুত, ইন্ডিয়ান ইঞ্জিন।
আর ইন্ডিয়ান গাড়ি চলে খুব মজায়। আচ্ছা যাও, DI গাড়ি ড্রাইভার হলে তো আর গাড়ি আপনার ভালো যেত। ওর মেয়ে আপনার তো।